নমস্কার বন্ধুরা, পিঙ্কি কিচেনে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকে আমি বানাবো ডাল তরকারি। মুগ ডাল নিয়ে নিয়েছি, তার জন্য মুগ ডাল দিয়ে ডাল তরকারি বানাবো। তো ডাল তরকারির জন্য আমি কেটে রেখেছি নতুন আলু, টমেটো, মটরশুঁটি, ধনে পাতা আর কাঁচা লঙ্কা। ডাল তরকারির জন্য এগুলো লাগবে না। কড়াইয়ে তেল দিয়েছি আর তেলের ওপরে সব আলুগুলো আমি দিয়ে দিলাম। আলুগুলো এবার ভালোভাবে ভেজে নেবো তেলে। আলুগুলো ভাজা হয়ে গেছে লাল লাল করে একদম, এই তো লাল লাল, একদম লাল লাল হয়ে গেছে। এবার দিয়ে দেবো মুগ ডালটা। মুগ ডালটা দিয়ে দিলাম। মুগ ডালটা আবার ভেজে নেবো এখানে আলুর মধ্যে দিয়ে। আলু আর ডাল একসঙ্গে ভাজা হবে তাহলে ভালো করে। মুগ ডালটা ভাজা হয়ে গেছে, এই যে একদম লাল লাল হতে লেগেছে। খুব লাল করবো না, কারণ খুব লাল করলে খুব স্বাদ হয় না। আর আমি দিয়ে দিলাম এই যে হলুদ, হলুদ চলে গেল, তোমার হালকা করে চলে গেল জিরে গুঁড়ো, আর হালকা করে দিলাম শুকনো লঙ্কা গুঁড়ো। এবার আমি ভালো করে ভেজে নেবো মশলাটা, মানে গুঁড়ো মশলা যেগুলো দিলাম সেগুলো ভালো করে একটু ভেজে নিচ্ছি। আর তোমার কেটে রাখা যে মটরশুঁটি আর টমেটো ছিল, কাঁচা লঙ্কা, সেগুলো আমি দিয়ে দিলাম। আবার আবার ভালো করে একটু ভেজে নিতে হবে, টমেটোগুলো যেন ভালোভাবে ভাজা হয়, তার জন্য এটা মুগ ডাল দিয়ে মটরশুঁটি, আলু, টমেটো সব একসঙ্গে ভালো করে ভেজে নেবো। দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো, হালকা করেই দিলাম, নাহলে আবার বেশি হয়ে যাবে তখন, ওই জন্য হালকা করে লবণ দিয়ে দিলাম। দেখো কি সুন্দর কালারটা বেরিয়েছে, একদম সুন্দর কালার হয়েছে, একদম ভাজা হয়েছে খুব ভালো। আর টমেটোটা হালকা করে ভেজেছি, কারণ সেদ্ধ করতে হবে, সেদ্ধ হবে, তাই আমি দিয়ে দিলাম। এবার জল ভাজা হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে রংটা। এখন সেদ্ধ দিতে হবে, কারণ সেদ্ধ হবে অনেকক্ষণ এখন। তো সেদ্ধের জন্য আমি এবার ধনে পাতাগুলো দিয়ে দিলাম কেটে রাখা, আর তারপরে একটা ঢাকা দিয়ে দেবো। ধনে পাতাটা আমি নেড়ে দিলাম ভালো করে, ধনে পাতাটা <coughs> জল, ধনে পাতা সব তরকারিগুলো আমি ভালো করে নেড়ে দিলাম। এবার সেদ্ধ হবে, তাই আমি ঢাকাটাও দিয়ে দিচ্ছি, কারণ কিছুক্ষণ সেদ্ধ হতে হবে, অনেকটা সবগুলো সেদ্ধ হবে, ডাল, ধনে পাতা, টমেটো যেগুলো দিলাম আমি সব সেদ্ধ হবে এখন কিছুক্ষণ। এখন সেদ্ধ হয়েছে।
হুম,
ডাল তরকারি,
ডাল তরকারি, মটরশুঁটি, আলু, ধনে পাতা, ডাল, মুগের, টমেটো।
হ্যাঁ সবই দেওয়া আছে,
হুম, তাই তো দিচ্ছি।
কাঁচা লঙ্কা, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হয়ে গেছে ডাল তরকারি।
হুম,
ডাল তরকারি হয়ে গেছে। ডাল, হ্যাঁ এই রান্না আছে ডাল তরকারি, মুগ ডাল দিয়ে ডাল তরকারি হলো না, অত দূর থেকে হবে না, এটা নামাবার সময় একদম গায়ে গায়ে হবে।
হয়ে গেছে। আর ওইদিকে কি হচ্ছে?
ভাত, ভাত হচ্ছে, আরো আছে অনেক কিছু রান্না করতে হবে, ভাত আছে, শাক আছে করতে হবে।
ওইদিকে ও হুম হুম হুম,
আর তোমার ডাল তরকারিটা হয়ে গেল, নামিয়ে নিলাম। মুগ ডাল দিয়ে করেছিলাম ডাল তরকারি, মুগ ডাল, ধনেপাতা, টমেটো, মটরশুঁটি সব রকম দিয়ে করলাম। আজকে নিরামিষ, কি করবো রান্না বান্না দিয়ে ওই সবই হলো রান্না আজকে। গরম গরম একদম ভাপ ওঠানো ভাত,
গরম গরম ভাত। আরে আল্লাহ,
ভাপ উঠছে একদম ভাতে, গরম গরম ভাত। আর শাক দেখো আজকের অবস্থা, পালং শাক, শাক একটুখানি ছিল, শাক তো মনে হয় কড়াই লেগে গেল।
আর কি? হুম,
আর এটা হচ্ছে কুড়ুত কলাই বাটা, কুড়ুত কলাই বাটা এটা,
এটা কুচি কলাই বাটা।
হ্যাঁ কুর্তি কলাই বাটা।
হ্যাঁ, আর
আর এটা ডাল তরকারি, হ্যাঁ টমেটো, মুগ ডাল, ধনেপাতা, মটরশুঁটি, আলু সব দিয়ে বানিয়েছে এটা ডাল তরকারি।
এটা ডাল তরকারি।
আজকে নিরামিষ তাই ডাল তরকারি।
হুম, বাস। আর এটা
আর এখানে আছে তোমার কদবেল মাখানো, কদবেল মাখা আছে, কদবেল মাখা খাওয়া হবে আজকে ভাত দিয়ে।
হুম হুম
আমি ভাতটা নিয়ে নেবো। আজকে নিরামিষ তাই জন্য এরকমই তরকারি হয়েছে, বেশি তরকারি কিছু করিনি, আর বেশি তরকারি হয়ও নি, কারণ নিরামিষ তরকারি বেশি খেতে ভালো লাগে না। ওই ডাল তরকারি, তারপরে তোমার কদবেল মাখানো, পালং শাক, আর ওই কি যেন একটা কুড়ুত কলাই বাটা, কুড়ুত কলাই বাটা, এগুলোই খাবো আজকে। নিরামিষ মানে সোমবার, ওই জন্য নিরামিষ।
তুমি ভাত নিয়ে নাও।
আমি ভাত নেবো, যা গরম,
হ্যাঁ হ্যাঁ, গরম গরম ভাত খেয়ে নেবা আজকে নিরামিষ, বেশ ভালো লাগবে তরকারি দিয়ে কিন্তু।
বাস আজকে নিরামিষ। সেইটাই গরম ভাত, পালং শাক,
পালং শাক, ডাল তরকারি।
আর এই যে ডাল তরকারি।
হুম
কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে তার মধ্যে, দেখো বড় বড় কাঁচা লঙ্কা,
হুম, না
বড় বড় কাঁচা লঙ্কা দিয়েছি ডাল তরকারিতে। এখানে একটু ঝাল ঝাল না হলে ভালো লাগবে না, শুধু এটাই ঝোল তরকারি, এত ঝোল তরকারি কিছু হয়নি। আর ওই জন্য একটু কাঁচা লঙ্কাটা বেশি দিয়ে দিয়েছি আমি। বেশ কুর্তি কলাই নিব।
কুর্তি কলাই নিয়ে নেবা।
কলাই বাটাটা নিবো আমি, একটু তুলে নেবো, হাতা দিয়ে নিয়ে নিলাম আমি, একটু নিলাম তুলে। আর তুমি না নিলাম কদবেল মাখা নাও। তোমাকে দেবো এখন কদবেল মাখা না দেবো না?
না থাক,
দেবো না এখন, পরে নেবা। আমার বেশি নেওয়া হয়ে গেল তো কদবেল মাখাটা।
না না না, খেতে পারবে, খেতে পারবে।
হ্যাঁ, তুমি এখান থেকে নিবা কি না তুলে দেবো? এটা করবো না তাহলে আমি।
না।